নুরুল কবির রয়েছেন আমাদের সঙ্গে। কবির, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশ প্রতিদিন যন্ত্রণায় কাতরাচ্ছে শিশুরা, লাশের মিছিল বাড়ছে। ইত্তেফাক, নিহত বেড়ে 31, সচিবালয়ের রণক্ষেত্র, আহত 85। মানবজমিন, মাইলস্টোন ট্র্যাজেডি, 9 ঘন্টা অবরুদ্ধ দুই উপদেষ্টা, প্রেস সচিব, সচিবালয়ের ভেতরে আন্দোলনকারীরা। কালের কণ্ঠ, স্কুলে পোড়া গন্ধ, বার্নে জীবন যুদ্ধ। শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয়ের রণক্ষেত্র। আমার দেশ, দেশ জুড়ে মাতম, গাজার রক্ত প্রবাহে ভেসে গেছে বর্ণবাদী পশ্চিমের নৈতিকতার মুখোশ। কালবেলা, মাইলস্টোনের বাতাসে পোড়া গন্ধ, নতুন ভয় HMPV virus. দেশ রূপান্তর, ক্ষোভ, শোক, বিক্ষোভ, পাকিস্তানকে হারিয়ে সিরিজ বাংলাদেশের। খবরের কাগজ, শোক, কান্না, আহাজারি, তাজউদ্দিনের সংবেদনশীলতা, দায়িত্ববোধ ও কর্তব্য জ্ঞান। দিনকাল, উত্তরা ট্র্যাজেডিতে শোকের মাতম, মৃত্যু বাড়ছেই। শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবিতে উত্তাল ঢাকাসহ সারা দেশ। শিরোনাম উত্তরা ট্র্যাজেডি, যেখানটাতে 31টা শিশু, 31 জনের মৃত্যু হয়েছে সর্বশেষ, 65 জনের অবস্থা অনেকটাই খারাপ। এই মৃত্যুকে ঘিরে কিন্তু গতকাল দিনভর বিক্ষোভ হয়েছে, সচিবালয়ের ভেতরে প্রবেশ করেছে ছাত্ররা। এর মধ্যে আবার পরীক্ষা বন্ধ নিয়ে বিতর্ক হয়েছে এবং যেটা নিয়ে একটা উদ্ভট এক সিদ্ধান্ত রাত 3টার সময় দেওয়া হয়েছে। দুই উপদেষ্টা এবং প্রেস সচিব 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন ওই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। আপনার জি
হ্যাঁ দেখুন, এটা তো দুইটা দিক আছে। একটা হচ্ছে যে শোকাহত হওয়ার ব্যাপার। বাংলাদেশে একসাথে মানে এইরকম অগ্নিদগ্ধ হয়ে এতগুলো শিশু ছাত্রের মৃত্যু, এটা তো সমস্ত হৃদয়বান মানুষদেরকে স্পর্শ করেছে। এটা অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আপনার আমার যেটা এইজ গ্রুপ, আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশে নানাভাবে তরুণদের মৃত্যু ঘটে, নানাভাবে,
জি
অস্বাভাবিকভাবে। সেখানে আপনার সন্তান আমার সন্তানও থাকতে পারত। তো সেটা যখন আপনি ভাববেন তখনই পুরো জিনিসটা মানে তার যাদের জীবন গেছে তো গেছেই, যারা তাদের প্যারেন্টসদের মনের অবস্থা কি অবস্থা দাঁড়াতে পারে আমরা সবাই এটা বুঝতে পারি। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। এই দেশে প্লেন অ্যাক্সিডেন্টে মারা যায়, এই দেশে নৌকা ডুবিতে মারা যায়, এই দেশে ফ্যাক্টরি ফায়ারে শ্রমিকের মৃত্যু ঘটে, বিল্ডিং ধসে সহস্রাধিক মানুষের মৃত্যু হয়।
হুম হুম হুম
মানে এটা তো একটা দেশে যেখানে কোনো গভর্নেন্স থাকে,
ইয়া
যেখানে রুল অফ ল থাকে, যেখানে কোনো একটা আইন কানুন ভিত্তিক সমাজ থাকে, সেখানে তো এইসব ঘটনা ঘটবার কথা না। কারণ হচ্ছে যে এই যে কয়েকটা ঘটনার কথা আমি বললাম, প্রত্যেকটাতে আপনি লক্ষ্য করুন, এই যে আপনার ফ্যাক্টরি ফায়ারে তাজরিন ফ্যাক্টরিতে যে আপনার অগ্নিদগ্ধ হয়ে শতাধিক মানুষের মৃত্যু হয়েছিল,
ইয়া
সে বিষয়ে মামলা হয়েছে, তদন্ত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার জন্যে আমাদের কেউ শাস্তি পায়নি। আমাদের সাধারণ বুদ্ধিতে কি দাঁড়ায়, ওই ফ্যাক্টরিতে আগুন নির্বাপনের পুরোপুরি ব্যবস্থা ছিল না, আগুন লাগলে বাইরে আসবার জন্য যথেষ্ট আইনগত নির্দেশনা মিলে দরজা ছিল না, এবং এরকম কতগুলি ত্রুটি সেখানে ছিল, দীর্ঘদিন থেকেই ছিল।
জি
তো সেটা মালিকরা যেমন দায়ী, এগুলোকে ইন্সপেকশনের জন্য সরকারের, রাষ্ট্রের কতগুলি ডিপার্টমেন্ট আছে, তারাও দায়ী। কিন্তু সেই ঘটনা ঘটেছিল 2012 সালে, আজকে 25 সাল, তার কোনো বিচার বা দৃশ্যমান কোনো অগ্রগতি সেই মামলার এখনো হয় নাই। 13 সালে আপনার ইয়েতে যে বিল্ডিং ধসে, রানা প্লাজার ধসে সহস্রাধিক মানুষ মরেছিল,
হুম
সেখানেও ত্রুটিপূর্ণ বিল্ডিং কিংবা কিন্তু এটাকে দেখবার কোনো রাষ্ট্রীয় সংগঠন সংস্থা থাকবার পরেও এত বছর সেটা অন্যায়ভাবে ওইখানে দাঁড়িয়েছিল, তার কারণে সহস্রাধিক মানুষের মৃত্যু ঘটেছে, মামলা হয়েছে। সেটারও এখন বিচারের মাধ্যমে কারো শাস্তি নিশ্চিত করা যায় নাই।
জি।
আপনি যে আজকে যে স্কুল ছাত্রদের মৃত্যুর কথা বললেন, বিমান, একটা যুদ্ধ বিমান অ্যাক্সিডেন্ট করেছে, দুর্ঘটনা, দুর্ঘটনা তো দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু পত্রপত্রিকায় দেখলাম যে এই বিমানগুলো, যুদ্ধ বিমান এগুলো কেনা হয়েছিল, এই ট্রেনিং বিমানও কেনা হয়েছিল চীনের কাছ থেকে 2013 সালে। আপনার মনে থাকবার কথা, 13 সালে যখন এই বিমান কেনা হয় তখন এই বিমান ক্রয়ের সঙ্গে দুর্নীতির একটা অভিযোগ পত্রপত্রিকায় তখন লেখা হয়েছে, কিন্তু কারোর সেটা ঠিক মতো না, সেটার কোনো
কেউ আমলেই নেয়নি।
সেটা আমলে পত্রপত্রিকা নিয়েছিল, হ্যাঁ, কিন্তু এটার কোনো তদন্ত বা এটার কোনো কিছু হয় নাই।
কিন্তু সরকার নেয়নি,
ঠিক আছে, তারপরে পত্রিকার রিপোর্ট অনুযায়ী এই বিমানগুলো আরও 2 বছর আগে আপনার তার মেয়াদ শেষ হয়েছে। চাইনিজ ওই কোম্পানি এই ধরনের বিমান উৎপাদন করে বন্ধ করে দিয়েছে। আচ্ছা, তাহলে যদি 2 বছর আগে এই বিমান মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে এগুলো তো, এটাকে তাদের ভাষায় বলে, এয়ারফোর্সের ভাষায় বলে ডিকমিশন করা, যে ওগুলো আর চালানো যাবে না, আবার আপগ্রেড করতে হবে কিছু একটা।
মেয়াদ শেষ হয়ে যায়।
তো এখন সেগুলো তাহলে চললো কেন?
হুম,
ওইটা তো যেই পাইলট এই অ্যাক্সিডেন্টের মধ্য দিয়ে মৃত্যুবরণ করেছেন তার সিদ্ধান্ত এই বিমান তো উড়ে নাই, তাহলে এটার পেছনে তো কর্তৃপক্ষ আছে। কেন এটা ডিকমিশনড হলো না? কেন 2 বছর ধরে মেয়াদোত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও এই বিমানকে আকাশে উড়ানো হয়? এটার জন্য কেউ কোনো না কোনো কর্তৃপক্ষ এটার জন্য দায়ী তো।
অবশ্যই।
তো আমি আগে কতগুলি ঘটনার কথা বলেছি যেগুলির এখনও বিচার হয় নাই। এই ঘটনার তদন্ত কমিশনের রিপোর্ট আসলে আমরা দেখতে পারবো, এবং আমরা আগেই বলে দিচ্ছি যে পেছনে দায়ী কারা, কেবলমাত্র যান্ত্রিক ত্রুটি ছিল নাকি কোনো